হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আজকে একটা লং ভিডিও নিয়ে। আজ যেহেতু সানডে স্পেশাল কিছু হবে, মাংসটাকে ম্যারিনেশন করে নিলাম। এখানে মাসি কেটে কুটে দিয়েছে, আর একটা পাত্রে ওখানে পোস্ত আর কাজু বাদাম বেটে দিয়েছি। একটু ভেটকি মাছের পাতুরি করবো। মাছগুলোকে একটু নুন লেবু দিয়ে আধ ঘন্টা রেখে দিলাম রেস্টে। আর এক চামচ কালো সর্ষে, এক চামচ হলুদ সর্ষে ভিজিয়ে রাখলাম। আর এইদিকে কলা পাতাগুলোকে কেটে নিচ্ছি আর একটু আগুনে সেঁকে নিচ্ছি। তারপরে এইদিকে নারকেলটাকে ফাটিয়ে নিচ্ছি। ভেটকি মাছের পাতুরিতে একটু নারকেল দিলে ভালো কিন্তু টেস্ট আসে। নারকেল কুটতে আমি পারি না, এইভাবে আমি নারকেল ছুলে নিয়ে মিক্সারে বেটে নিই। এবারে গায়ের খোসাগুলোকে একটু এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। এবারে মিক্সারের মধ্যে সর্ষে, নারকেল, কাঁচা লঙ্কা, টক দই, নুন, চিনি দিয়ে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। পেস্ট বানানো হয়ে গেছে। এদিকে মাছগুলোকে নিয়ে নিলাম। এখানে পোস্ত, কাজু বাদাম বাটা আর যে পেস্টটা বানিয়ে নিয়েছি সেটা দিয়ে ওর উপরে একটু সর্ষে তেল দিয়ে ভালো করে মাখিয়ে দিতে হবে। তারপরে একটা পিস মাছ নিয়ে ওর উপরে একটা কাঁচা লঙ্কা চেরা আর একটু সর্ষের তেল দিয়ে ভালো করে মুড়ে নিতে হবে। এখানে আমি সুতো ব্যবহার করছি না, একটা টুথপিক দিয়ে জাস্ট মুড়ে নিচ্ছি। আর আমি কিন্তু পাতুরিটা তেলে ফেলে ভাজবো না, জাস্ট ভাপাবো। আমি যেখানে থাকি সেখানে কিন্তু মাছে ফিলে বার করে দেয়নি, আর মাছের পিস করে দিয়েছে। আর সেই মাছের পিস দিয়ে কিন্তু আমি পাতুরি বানাচ্ছি। আমাদের ওই সাইডে যেমন পাতুরি করতে গেলে কিন্তু ফিলে করে দেয়, কিন্তু এখানে সেটা হয়নি, তাই এটা দিয়েই আমি পাতুরি বানাচ্ছি। অনেকদিন ধরে ধরে ভাবছি লং ভিডিও দেবো, লং ভিডিও দেবো, কিন্তু বাচ্চার জন্য টাইম হচ্ছে না, সেজন্য লং ভিডিও দেওয়া সম্ভব হয়নি। এদিকে একটা ডেকচির মধ্যে জল বসিয়ে দিয়েছি, তার উপর এরকম ফুটো ফুটো একটা থালার উপরে এই ভেটকি মাছের পাতুরিগুলোকে আমি এইভাবে সাজিয়ে দিচ্ছি। তারপরে একদম গ্যাসটাকে একদম ফুল ফ্লেমে আমি দিয়ে দেবো। তারপর এর উপরে কিন্তু একটা কভার দিয়ে দিতে হবে। এইভাবে কভার দিয়ে আমি একদম ফুল ফ্লেমে আধ ঘন্টার মতো রেখে দেবো। এটা হয়ে গেছে। এবার একটা প্লেটে আমি নামিয়ে নিচ্ছি আর একটা খুলে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। একদম কিন্তু মাছটা ভালোই সেদ্ধ হয়েছে। আর এদিকে ভাতটা বসিয়ে দিচ্ছি, চালটাকে ধুয়ে নিচ্ছি ভালো করে। ওদিকে ভেটকি পাতুরি করে নিয়েছি, আর এদিকে মাংসটাকেও কষিয়ে নেবো। এখানে মাংস বসিয়ে দিচ্ছি, করবো একটু মুরগির মাংস। আর রবিবার মানেই তো বুঝতেই পারছেন আপনারা যে মাংস তো বাড়িতে হবেই, তাই এখানে মাংসটা করে নিচ্ছি আর একদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। আর ওদিকে আমার ছেলেও ঘুমাচ্ছে। মশলাটা কষানো হয়ে গেছে, মাংসটাকে দিয়ে দিলাম। আর এদিকে একটু আপেল আর একটু নাশপাতি কেটে নিয়েছি, এটা সেদ্ধ বসাবো। এদিকে ছেলেও উঠে গেছে, একটু খেলনা দিয়ে দিলাম, দিয়ে ও খেলছে। মাংসটা কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো একটু গরম জল। মাংসটা ফুটেও গেছে, ভাতও হয়ে গেছে, ভাতের ফ্যানটাও আমি ঝেড়ে নিচ্ছি।
মাংসটাও হয়ে গেছে, একটু ধনেপাতা কুচোনো আর একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এবার এটাকে এবার একটু নামিয়ে রাখবো। আর গ্যাসটাকে একটু মুছে নিলাম, মুছে নিয়ে ছেলের খাবারটা বসিয়ে দিলাম। ফিডিং বোতলে একটু জল দিয়ে দিচ্ছি, ওকে একটু দিয়ে আসবো জল খাওয়ানোর জন্য। আজকে ভাবলাম একটু কলা পাতায় ভাত খাবো, তাই কলা পাতাগুলোকে ধুয়ে নিলাম। আর কলা পাতাকে এরকম ডাইনিং টেবিলে রেখে দিলাম। ওর খাবারটাও হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আর এদিকে একটু ভাত দিয়ে দিচ্ছি, সঙ্গে গন্ধরাজ লেবু, পেঁয়াজ, একটু ওল মাখা, ভেটকি মাছের পাতুরি আর চিকেন কষা, সাথে একটু চাটনি আর পাঁপড়। বেশ ভালোই লাগবে রবিবারে স্পেশাল মেনু। যেহেতু ওর শনিবার আর রবিবার ছুটি থাকে, তাই শনিবার দিন আমাদের বাড়িতে নিরামিষ হয়, অতটা স্পেশাল কিছু হয় না। আর রবিবার চেষ্টা করি ওর পছন্দের মতো রান্না করে ওকে দেওয়ার। আর আজকে কিন্তু প্রত্যেকটা মেনু কিন্তু ওর পছন্দের মতো, ও আমাকে বলেছে এইগুলো করো এইগুলো করো, আমি সেই মতো করে ওকে এইভাবে খেতে দিয়েছি।